হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। সতেরোই সেপ্টেম্বর lebanon, দুপুর সাড়ে তিনটার সময় একই সময় একসাথে তিন হাজার পেজারে একটি মেসেজ আসে। মানুষ মেসেজ পড়ার জন্য পেজার হাতে নেবার সঙ্গে সঙ্গে ঘটে বিস্ফোরণ। একটি নয়, শত শত হাজার হাজার বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো lebanon. রাস্তা, বাসাবাড়ি, বাজার, দোকান, শপিং সেন্টার সব জায়গা থেকে মানুষের চিৎকার ভেসে আসে আর হুড়হুড়ি পড়ে যায়। এই বিস্ফোরণে আট বছরের এক মেয়ে ও এগারো বছরের এক ছেলে সহ মোট বারো জনের মৃত্যু হয় আর দুই হাজার সাতশো জনের বেশি আহত হয়। যারা আহত হয় তাদের অনেকের হাত, কারো পা, কারো গোপনাঙ্গ, আবার অনেকের মুখের একাংশ উড়ে যায়। lebanon যখন এই অতর্কিত ও অত্যাধুনিক আক্রমণের সাথে লড়াই করছিল, ঠিক তখনই চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচশোটিরও বেশি রেডিও ডিভাইস যেমন ওয়াকিটকি, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ও সোলার প্যানেলে আবার বিস্ফোরণ হয়। দ্বিতীয় এই হামলা এতটাই শক্তিশালী ছিল যে অনেক স্কুটার, গাড়ি ও দোকানে আগুন লেগে যায়। এবারের হামলায় পঁচিশ জনেরও বেশি মানুষ নিহত ও চারশো পঞ্চাশ জনের বেশি আহত হয়। যে সকল ওয়াকিটকি ও পেজারগুলোতে বিস্ফোরণ হয় তার বেশিরভাগই ছিল হিজবুল্লাহ ফাইটারদের। এবছর লেবাননে পাঁচ হাজার পেজারের একটি ব্যাচ অর্ডার করা হয়। শত্রু দেশ ইসরায়েলের কাছে আছে অত্যাধুনিক ট্র্যাকিং, যেমন পেগাসাসের মতো আধুনিক সফটওয়্যার, যার ফলে তারা খুব সহজেই যে কারো মোবাইল ট্র্যাক করতে পারে। এমন ট্র্যাকিং এর ফলে গত বছর ইসরায়েল হিজবুল্লাহর সিনিয়র কমান্ডারকে হত্যা করে। তাই ইসরায়েলি নজরদারি থেকে বাঁচতে হিজবুল্লাহ এই পেজারগুলির ব্যবহার শুরু করে। এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ইসরায়েল এই হামলার দায় স্বীকার করেনি বা অস্বীকারও করেনি। হিজবুল্লাহ যখন এই হামলার প্রতিশোধ নেবার পরিকল্পনা শুরু করে, সেই সময়ে ইসরায়েল আরেকটি নতুন হামলা করে। এবারের হামলা পেজার বা ওয়াকিটকিতে বিস্ফোরণ ছিল না, এবারের হামলা ছিল সরাসরি বিমান হামলা। বৈরুতের এই বিমান হামলায় ইসরায়েল হিজবুল্লাহর সামরিক কমান্ডার ইব্রাহিম আকিলকে হত্যা করে। আকিল হিজবুল্লাহর এলিট রেদভান বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন। রেদভান বাহিনীকে হিজবুল্লাহর স্থল অভিযানের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করা হয়। এর বাইরে আকিল নিজে উনিশশো তিরাশি সালে বৈরুতে মার্কিন দূতাবাসে বোমা হামলায় জড়িত ছিলেন। তাকে ধরিয়ে দেবার জন্য সাত মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করে আমেরিকা। হকচকিত হিজবুল্লাহ স্বীকার করে এই হামলা তাদের জন্য এক বিশাল ধাক্কা, কিন্তু তারা পিছু হটবে না, এর প্রতিশোধ তারা অবশ্যই নেবে। কিন্তু হিজবুল্লাহর প্রতিশোধের আগে ইসরায়েল আবার হিজবুল্লাহকে টার্গেট করে লেবাননে হামলা চালায়। এবারের হামলায় প্রাথমিকভাবে পাঁচশো পঞ্চাশ জন নিহত হয়। প্রতি উত্তরে হিজবুল্লাহ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হেডকোয়ার্টার টার্গেট করে তিনশো মিসাইল ছোড়ে। এতে ইসরায়েলের ছয় নাগরিক আহত হয়। এ তো গেল সাম্প্রতিক ঘটনা, কিন্তু মনে রাখবেন ইসরায়েল ও হিজবুল্লাহর লড়াই শতাব্দী পুরনো। কিন্তু সমস্যা হচ্ছে এই হামলা এমন এক সময় ঘটল যখন আন্তর্জাতিক সম্প্রদায় গাজা যুদ্ধ নিয়ে একটি সর্বাত্মক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন।
এখন তারা আরও বেশি শঙ্কিত এই জন্য যে হিজবুল্লাহর উপর এই অ্যাটাক না আবার সর্বাত্মক আঞ্চলিক যুদ্ধ শুরু করে দেয়। কুয়েত যুদ্ধে বিশ্ব একটি নতুন প্রযুক্তিগত শব্দ জানতে পারে, আর তা হচ্ছে precision guided smart bombs. Precision guided smart bomb হচ্ছে এমন একটি বোমা যার মাধ্যমে আপনি হাজার হাজার কিলোমিটার দূরে বসেও শত্রুর বাড়ির একটি জানালা বা বারান্দা লক্ষ্য করেও নিখুঁতভাবে হামলা চালাতে পারেন। এরপরে আরও নানা প্রযুক্তির সাথে আমরা পরিচিত হই, যেমন প্রিডেটর ড্রোন, সাইবার ওয়ারফেয়ার ইত্যাদি। আর ইসরায়েলের এই হামলা বর্তমান বিশ্বকে একটি নতুন যুদ্ধ প্রযুক্তির সাথে পরিচয় করিয়ে দেয়। ইসরায়েল দেখিয়ে দেয় সঠিক প্রযুক্তি ও পরিকল্পনার মাধ্যমে যে কোনো লো লেভেলের ডিভাইস যা চালানোর জন্য ইন্টারনেটেরও প্রয়োজন হয় না, এমন ডিভাইসকেও বোমায় পরিণত করা যায়। এখন সবচেয়ে বড় প্রশ্ন, কেন এই হামলা? ইন্টারনেট ছাড়া লো লেভেলের ডিভাইসে যদি এমন বিস্ফোরণ ঘটানো যায়, তাহলে ইন্টারনেট যুক্ত আমাদের স্মার্টফোন কি সত্যিই নিরাপদ? আর এই হামলা কিভাবে পাল্টে দিতে যাচ্ছে আগামী ভবিষ্যৎকে, তাই আজ জানার চেষ্টা করব এই ভিডিওটিতে। পেজার ব্লাস্টারের পুরো কাহিনী বুঝতে হলে সবার আগে আমাদের জানতে হবে হিজবুল্লাহ ও তার ইতিহাসকে। হিজবুল্লাহ হচ্ছে বিশ্বের অন্যতম হ্যাভি আর্মড নন স্টেট সামরিক বাহিনী। হিজবুল্লাহর উপর ইরানের প্রভাব ব্যাপক। হিজবুল্লাহ ইরান থেকে প্রচুর আর্থিক ও সামরিক সহায়তা পায়। হিজবুল্লাহ লেবাননে অবস্থিত রাজনৈতিকভাবে প্রভাবশালী শিয়া মুসলিমদের একটি গোষ্ঠী। একটি ছোট গোষ্ঠী হওয়া সত্ত্বেও হিজবুল্লাহ বর্তমানে lebanon সরকারের চেয়েও বেশি শক্তিশালী। ইরানের হাত ধরে উনিশশো আশির দশকে হিজবুল্লাহর উত্থান, যার মূল উদ্দেশ্য ছিল দক্ষিণ lebanon ও ফিলিস্তিনে ইসরায়েলের দখলদারিত্বের বিরোধিতা করা। বর্তমানে হিজবুল্লাহ ইসরায়েলের দখলদারিত্বের প্রতিরোধের পাশাপাশি লেবাননের রাজনীতির অন্যতম প্রধান খেলোয়াড়। নিরপেক্ষ রিপোর্ট অনুযায়ী হিজবুল্লাহর বিশ থেকে পঞ্চাশ হাজার সক্রিয় যোদ্ধা রয়েছে। অস্ত্র হিসেবে হিজবুল্লাহর কাছে প্রায় দুই লক্ষ রকেট লঞ্চার ও মিসাইল রয়েছে, যার মধ্যে আছে ছোট ছোট আনগাইডেড রকেট থেকে শুরু করে অ্যান্টিশিপ ও অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল। তাই হিজবুল্লাহ কোনো ছোটখাটো সন্ত্রাসী দল নয়। হিজবুল্লাহকে অনেক দেশ সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে, যেমন যুক্তরাষ্ট্র, ইউরোপ, ইসরায়েল, এমনকি উপসাগরীয় আরব দেশগুলো হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে। হিজবুল্লাহর এই রাজনৈতিক ও সামরিক প্রভাব বিস্তারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শেখ হাসান নাসরাল্লাহ। নাসরুল্লাহ উনিশশো বিরানব্বই সাল থেকে হিজবুল্লাহর নেতৃত্ব দিয়ে আসছিলেন। নাসরুল্লাহ ও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খোমেনি ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। বছরের পর বছর ধরে নাসরুল্লাহকে কখনো জনসমক্ষে দেখা যায়নি, কারণ তিনি জানেন তার জীবনে হুমকি রয়েছে।
ইসরায়েল তাকে পাবার সাথে সাথে হত্যা করবে। তাই তিনি তার সমস্ত বার্তা ভাষণ আকারে টেলিভিশনের মাধ্যমে প্রচার করে তার সমর্থকদের কাছে পৌঁছে দিতেন। তারপরও শেষ রক্ষা হয়নি। গত উনত্রিশ সেপ্টেম্বর ইসরায়েলি বিমান হামলায় নিহত হন নাসরাল্লাহ। এর জন্য ইসরায়েল ব্যাপক প্রস্তুতি নেয়। ইসরায়েল লেবাননের উপর এক হাজার পাঁচশো বার বিমান হামলা চালায়। ব্যাপক এ হামলায় সাতশো নাগরিক নিহত হয়, যার মধ্যে পঞ্চাশ জন ছিল শিশু। ইসরায়েলের মতে এ হামলার দরকার ছিল, কারণ ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর থেকে হিজবুল্লাহ প্রায় প্রতিদিন উত্তর ইসরায়েলে রকেট হামলা চালায়। এতে বাধ্য হয়ে ইসরায়েলকে তার উত্তর সীমান্ত থেকে ষাট হাজারেরও বেশি নাগরিককে সরিয়ে নিতে হয়। হিজবুল্লাহর মতে যতদিন ইসরায়েলি সেনাবাহিনী গাজার বেসামরিক মানুষের উপর হামলা চালাবে, ততদিন ইসরায়েলের উপর এ বোমাবর্ষণ অব্যাহত থাকবে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে হিজবুল্লাহর এই হামলায় তিরিশ জনেরও বেশি ইসরায়েলি সৈন্য ও বিশ জনের বেশি বেসামরিক লোক নিহত হয়েছে। ইসরায়েলও বসে নেই। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী হিজবুল্লাহকে লক্ষ্য করে বিমান হামলা ও কামান নিক্ষেপ করে। এখন পর্যন্ত এমন হামলায় চারশো পঞ্চাশ জনেরও বেশি হিজবুল্লাহ সদস্য প্রাণ হারায়, যার মধ্যে রয়েছে অনেক উচ্চ পর্যায়ের কমান্ডার। এর বাইরে এ হামলায় লেবাননের শতাধিক বেসামরিক নাগরিকও নিহত হয়, কারণ এমন যুদ্ধে বেসামরিক নাগরিকরাই পিষ্ট হয়। ইসরায়েল তার উত্তর সীমান্তে শান্তি চায়, যাতে মানুষ তাদের ঘরে ফিরে যেতে পারে। ইসরায়েলের দাবি, তাদের এই হামলায় মোটামুটি প্রায় সব হিজবুল্লাহ কমান্ডার নিহত হয়েছে। এদের মধ্যে ফাউদ শুকুরকে ইসরায়েল বৈরুতে তার ঘরে ঢুকে হত্যা করে। এ পর্যায়ে হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ বিশ্বাস করেন যে ইসরায়েল হিজবুল্লাহর কমান্ডারদের এমন সঠিকভাবে শনাক্ত করতে ও হত্যা করতে সক্ষম, কারণ তাদের মোবাইল ফোন তাদের অবস্থান জানিয়ে দিচ্ছে। এই নজরদারি এড়াতে নাসরুল্লাহ হিজবুল্লাহর কমান্ডারদেরকে মোবাইল ফোনের পরিবর্তে ওয়াকিটকি ও পেজার ব্যবহারের নির্দেশ দেয়। কিন্তু এখানেও ইসরায়েল তার পরবর্তী পদক্ষেপ নেয়। পেজার উনিশশো নব্বইয়ের দশকে ব্যাপক জনপ্রিয় ছিল। পেজারও ওয়্যারলেস সিগন্যালই ব্যবহার করে, কিন্তু শুধু ওয়ান ওয়ে কমিউনিকেশনের জন্যই ব্যবহৃত হয়, যেমন কাউকে সতর্ক করতে বা ছোট সংক্ষিপ্ত বার্তা দিতে। যদিও স্মার্টফোন ও সেলফোন অনেক আগেই পেজারের বাজারকে ধ্বংস করে দিয়েছে, তারপরে এমন কিছু এলাকা রয়েছে, এমন কিছু শিল্প রয়েছে যেখানে এখনো এগুলো ব্যবহার করা হয়। বিশেষ করে হাসপাতাল, ফায়ার, জরুরি পরিষেবা ইত্যাদি, যেখানে মোবাইল নেটওয়ার্কের বাইরে দ্রুত যোগাযোগের প্রয়োজন হয়, সেখানে পেজার খুব ভালো একটি অপশন। কারণ এই ধরনের ক্ষেত্রে পেজার খুবই নির্ভরযোগ্য। যদি কোনো ডিজাস্টার হয়, যদি মোবাইল নেটওয়ার্ক ধ্বংস হয়ে যায়, যদি ইন্টারনেট বন্ধ হয়ে যায়, সেখানেও পেজার খুব ভালোভাবে কাজ করে। আরও বড় ব্যাপার হচ্ছে এটি নেভিগেট বা হ্যাক করা সম্ভব না। তাই হিজবুল্লাহ যোদ্ধারা মোবাইল ফোনের পরিবর্তে এসব ডিভাইস ব্যবহার শুরু করে। তারা ভেবেছিল পেজারের কারণে ইসরায়েল তাদের শনাক্ত করতে পারবে না, তাদের পরিকল্পনা জানতে পারবে না। কিন্তু ইসরায়েলের মোসাদ ও অন্যান্য গোয়েন্দা সংস্থা এটি দেখে তাদের পরিকল্পনা শুরু করে।
নাসরুল্লাহ যখন তার সদস্যদের পেজার ব্যবহারের নির্দেশ দেয়, তখন ইসরায়েল তার গোপন মিশন শুরু করে। অনেকের মতে ইসরায়েল এই পরিকল্পনা অনেক আগেই করে রেখেছিল, আর এটির প্রথম ধাপ ছিল একটি ভুয়া পেজার কোম্পানি প্রতিষ্ঠা করা। রিপোর্ট অনুযায়ী হাঙ্গেরি ভিত্তিক বিএসসি কনসাল্টিং, যারা হিজবুল্লাহর পেজার তৈরির অর্ডার পেয়েছিল, তা ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তার একটি ফ্রন্ট দ্বারা পরিচালিত হচ্ছিল। সন্দেহ এড়াতে কোম্পানিটি প্রথমে সাধারণ গ্রাহকদের জন্য সাধারণ পেজার তৈরি করে। এসব এতটাই গোপনীয়তার সাথে করা হয় যে এই কোম্পানির কর্মচারীরাও কখনো জানতে পারেনি তারা ইসরায়েলের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছে। ফাইনালি দুই হাজার বাইশ সালে হিজবুল্লাহ থেকে প্রথম অর্ডার আসে। যদিও এই অর্ডার সরাসরি হিজবুল্লাহ থেকে আসে না। পেজারগুলির জন্য হিজবুল্লাহ তাইওয়ানের গোল্ড অ্যাপোলো কোম্পানিকে অর্ডার দেয়, কিন্তু গোল্ড অ্যাপোলোর মতে কোম্পানিটি তার উৎপাদন ও ব্র্যান্ডিং বিএসসি কনসাল্টিং এর কাছে আউটসোর্স করে। বিএসসি কনসাল্টিং হচ্ছে সেই কোম্পানি যা ইসরায়েলি গোয়েন্দা সংস্থা খুলেছিল। অর্ডার পাওয়ার সাথে সাথে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা অ্যাকশনে নেমে যায়। হিজবুল্লাহ থেকে অর্ডার পাওয়ার সাথে সাথে ইসরায়েলের গোয়েন্দা কর্মকর্তারা এই পেজারগুলির ব্যাটারিতে পিইটিএন নামক বিস্ফোরক ও একটি ছোট রিমোট কন্ট্রোল ডেটোনেটর বসিয়ে দেয়। এর ফলে সাধারণ একটি পেজার হাজার হাজার ছোট জীবন্ত বোমায় পরিণত হয়। এরপর ইসরায়েল হিজবুল্লাহ যোদ্ধাদের আহত করতে, তাদের যোগাযোগ বিচ্ছিন্ন করতে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে থাকে। ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তারা এই পেজারগুলিকে বাটন নামে ডাকত। এবিসি নিউজ অনুসারে গত পনেরো বছর ধরে এই অত্যাধুনিক ও বড় আকারের হামলার পরিকল্পনা করে ইসরায়েল। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এক দুই বছর না, পাক্কা পনেরো বছর সময় লেগেছে এই হামলা করতে। পনেরো বছর লম্বা পরিকল্পনা ও দীর্ঘ প্রস্তুতির পর আসে সেই সময় যখন এই হামলা চালানো যায়। ইসরায়েলের জন্য এই সময় আসে এই সেপ্টেম্বরে। যদিও সময় নিয়ে কিছুটা বিতর্ক আছে। অনেকের মতে ইসরায়েল এই হামলার পরিকল্পনা করেছিল একটি সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি হিসাবে, কিন্তু তাদের ভয় ছিল হিজবুল্লাহ এ সম্পর্কে জেনে যেতে পারে। এর কারণ সম্প্রতি এই পেজারগুলির কিছু পেজার হিজবুল্লাহ সার্ভিসিং এর জন্য পাঠিয়েছিল, ফলে তাদের পরিকল্পনা ফাঁসের ভয় ছিল। তাই ইসরায়েল তড়িঘড়ি করে আর অপেক্ষা না করে এই পেজারগুলির বিস্ফোরণ ঘটায়। হিজবুল্লাহর অপারেটিভরা ইসরায়েলের স্নুপিং ঠেকাতে রেডিও চালিত ওয়াকিটকি ব্যবহার করত, কিন্তু সেখানেও হামলা হয়। আঠারোই সেপ্টেম্বর ওয়াকিটকিতে বিস্ফোরণ হয়। এই ওয়াকিটকিগুলি জাপানের আইকম গ্রুপ ব্র্যান্ডের ছিল, কিন্তু এখানে কাহিনীতে আসে একটি নতুন মোড়। উনিশ সেপ্টেম্বর মানে হামলার একদিন পর আইকম গ্রুপ এই হামলার অভিযোগ থেকে নিজেদের দূরে রাখতে একটি স্টেটমেন্ট দিয়ে বলে তারা দশ বছর আগেই এই ওয়াকিটকি তৈরি বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, তারা আরও বলে দুই হাজার বিশ সালেই তারা তাদের নামে তৈরি ও বিক্রি হওয়া নকল ওয়াকিটকি সম্পর্কে সতর্কতা জারি করেছিল। কিন্তু আজও কিছু ওয়েবসাইট ও চাইনিজ ই কমার্স কোম্পানি রয়েছে যারা এসব নকল পণ্য বিক্রি করে। এখন জানতে পাওয়া যাচ্ছে যে সকল ওয়াকিটকিতে বিস্ফোরণ হয় সেগুলোতে মেড ইন জাপান না, মেড ইন চায়না লেখা ছিল। তাই এখন বলা হচ্ছে এই হামলার জন্য ইসরায়েলের গোয়েন্দা সংস্থা চীনা উৎপাদন ইউনিট বা হিজবুল্লাহ সরবরাহ লাইনকে হ্যাক করেছিল। অনেক বিশেষজ্ঞের মতে সম্ভবত ইসরায়েল সরবরাহ লাইনকে হ্যাক করেছিল। এই হামলা থেকে একটি বিষয় পরিষ্কার, আর তা হচ্ছে আগে যেখানে মনে করা হতো এমন কোনো প্রযুক্তি নেই যা একটি মোবাইল ফোনকে হ্যাক করে তা একটি বোমায় পরিণত করতে পারে, কিন্তু ইসরায়েল তা করে দেখায়, আর এর জন্য তারা দীর্ঘ পরিকল্পনা গ্রহণ করে। lebanon ওই হিজবুল্লাহর মতে তাদের মনে কোনো সন্দেহ নেই যে এ কাজ ইসরায়েলের গোপন সামরিক গোয়েন্দা unit eight two zero zero করেছে। কিভাবে হয়েছে, কতদিন সময় লেগেছে, সব বিস্তারিত আরও জানতে আরও কিছুটা সময় লাগবে। কিন্তু বাস্তবতা এটিই যে একটি ব্যাপক হামলা হয়েছে যেখানে হিজবুল্লাহ যোদ্ধাদের সাথে সাথে বেসামরিক নাগরিক, হাসপাতালের কর্মচারী ও দুই শিশু নিহত হয়েছে। কিন্তু এই হামলা নতুন একটি বিতর্কের জন্ম দিয়েছে। প্রযুক্তিগত যুদ্ধের একটি নেগেটিভ প্রভাব উঠে আসছে। যখন আপনি একটি দেশের ইলেকট্রনিক ডিভাইস হ্যাক করতে পারেন, নিয়ন্ত্রণ করতে পারেন, বিস্ফোরণ ঘটাতে পারেন, তখন শুধু যুদ্ধই নয়, মানুষের নিরাপত্তা ও গোপনীয়তা একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়ায়। যখন আপনি ওয়াকিটকি ও পেজারের মতো সাধারণ যোগাযোগ ডিভাইসগুলোকে লক্ষ্য করে বিস্ফোরণ ঘটাতে পারেন, তখন বেসামরিক জীবনের ক্ষতির ঝুঁকি অনেক বেড়ে যায়। আর হয়ও তাই। দক্ষিণ লেবাননের একটি গ্রামে একটি নয় বছর বয়সী মেয়ে ফাতিমা তার বাবার পেজার হাতে নেয় আর তাতে বিস্ফোরণ ঘটে। বৈরুতে একটি জানাজার সময় যখন হাজার হাজার লোক সমাগম হয়, তখন সেখানে আরেকটি বিস্ফোরণ হয়। এখন প্রশ্ন, আপনি কি সত্যি একটি দেশের পুরো জাতিকে এভাবে টেরোরাইজ করতে পারেন? এই হামলা ইতিমধ্যে এমন বিপজ্জনক নজির স্থাপন করেছে। আজ ইসরায়েল হিজবুল্লাহ ডিভাইসগুলিকে লক্ষ্য করেছে, কিন্তু কাল অন্য একটি দেশ তার শত্রু দেশের স্মার্টফোন, ট্যাবলেট ও ল্যাপটপকেও লক্ষ্যবস্তুতে পরিণত করবে। এমন একটি চেইন রিয়াকশন পুরো বিশ্বের বেসামরিক নাগরিকদের জন্য একটি হুমকি হয়ে উঠবে। আর এর কোনো গ্যারান্টি নেই এই প্রযুক্তি সন্ত্রাসীদের হাতে যাবে না। তখন তারা আপনার আমার মোবাইল ও ল্যাপটপকে বিস্ফোরক হিসেবে ব্যবহার করতে পারে। এ কারণে আন্তর্জাতিক সম্প্রদায় রাসায়নিক ও জৈবিক অস্ত্র নিষিদ্ধ করার চেষ্টা করে। সবার কাছে প্রযুক্তি আছে, তার মানে এই না আমরা তা যত্রতত্র ব্যবহার করতে পারি। এর জন্য আন্তর্জাতিক আইন রয়েছে। ইন্টারন্যাশনাল হিউম্যান ল অনুযায়ী বেসামরিক ব্যক্তিদের সাধারণ ব্যবহার্য জিনিস যেমন পেজার, ওয়াকিটকিকে আপনি বুবি ট্র্যাপড অস্ত্রের মতো ব্যবহার করতে পারেন না। ইসরায়েল ও lebanon উভয়ই এই আইনে স্বাক্ষর দানকারী দেশ। তাই বিশেষজ্ঞরা এ বিষয়ে একমত যে ইসরায়েল হিজবুল্লাহ ডিভাইসগুলোকে লক্ষ্য করে আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে। আর এখানে নতুন একটি সংখ্যা সামনে চলে আসে, আর তা হলো আজ পেজার ও ওয়াকিটকি লক্ষ্য করে হামলা হয়েছে, কিন্তু কাল ল্যাপটপ ও মোবাইল ফোন লক্ষ্য করে হামলা হতে পারে। বর্তমানে প্রতিটি মোবাইল ফোন ইন্টারনেটের সাথে সংযুক্ত।
যদি কেউ উন্নত সাইবার প্রযুক্তি ব্যবহার করে তা হ্যাক করে, তবে তা বোমা হিসেবে ব্যবহার করা যেতে পারে, ঠিক যেমন ইসরায়েল করেছে। মনে রাখবেন, পেগাসাস ইসরায়েলেরই উদ্ভাবন, তাই বাস্তবতা হলো মোবাইল ফোন হ্যাক করা আরো অনেক সহজ। আজ ইসরায়েল যা করেছে তা ভবিষ্যতে চায়না করবে না, তার কি গ্যারান্টি? চায়না তো বর্তমানে সারা বিশ্বের মোবাইল বাজার ডমিনেট করছে। শুধু তাই নয়, কোম্পানি যে দেশেরই হোক, ব্র্যান্ড যে দেশেরই হোক, উৎপাদন চীনেই হয়, তাই তাদের জন্য এটি করা খুবই সহজ। আর তাই এটি আমাদের জন্য এক বড় হুমকি। এই হামলার পর থেকেই লেবাননের জনগণ আতঙ্কিত। হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তারা ইসরায়েলি ভূখণ্ডে রকেট ও আর্টিলারি ফায়ার শুরু করেছে। ইসরায়েলও হিজবুল্লাহর স্থাপনায় বিমান হামলা শুরু করেছে। এদিকে ইরান ইসরায়েলের বিরুদ্ধে নাসরুল্লাহর হত্যার প্রতিশোধ নেবার কথা বলেছে। কিন্তু অনেক বিশেষজ্ঞর মতে এটি অনেক বড় কিছুর সূচনা মাত্র। তাদের মতে এত বড় ও অত্যাধুনিক হামলা একটি সর্বাত্মক যুদ্ধ শুরু করতে পারে, আর আমরা তার নজির দেখতেও পাচ্ছি। ইসরায়েল ইতিমধ্যেই উত্তর সীমান্তে সেনা পাঠিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেন, তাদের মাধ্যাকর্ষণ কেন্দ্র উত্তর দিক থেকে সরে যাচ্ছে, মানে তাদের নজর গাজা থেকে হিজবুল্লাহতে স্থানান্তরিত হচ্ছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু একটি ছোট্ট ভিডিও বার্তায় উত্তর ভ্যালিতে শান্তি ফিরিয়ে আনার কথা তো বলেছেন, কিন্তু এত বড় হামলার পর মনে হয় না শান্তি এত তাড়াতাড়ি আসবে, কারণ হিজবুল্লাহ বসে থাকবে না। এটি এখন মোটামুটি পরিষ্কার, মধ্যপ্রাচ্যে আরও একটি যুদ্ধ শুরু হতে চলেছে। অন্যদিকে আমেরিকা, রাশিয়া ও ফ্রান্সের মতো দেশ ইসরায়েলকে উত্তেজনা কমানোর পরামর্শ দিচ্ছে, কিন্তু নেতানিয়াহু কারো কথা শোনার মুডে নেই। অনেক নেতাই সতর্ক করে দিয়ে বলেছে যে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যদি যুদ্ধ শুরু হয় তবে তা একটি বিস্তৃত আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে। ইসরায়েল ইতিমধ্যে গাজায় হামাসকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা করেছে। হামাস নিশ্চিহ্ন হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু এ ব্যাপারে কোনো প্রশ্ন নেই যে এর ফলে চল্লিশ হাজার মানুষ প্রাণ হারিয়েছে, আর কত আহত হয়েছে তার কোনো হিসেব নেই। যদি মধ্যপ্রাচ্যে আরও একটি যুদ্ধ শুরু হয় তাহলে তা মধ্যপ্রাচ্য ছাড়িয়ে বিস্তৃত যুদ্ধের রূপ নেবে। বিশ্ব কি এই সংঘাতের ভার বহন করতে পারবে? বিশ্বের অর্থনীতি কি আর একটি যুদ্ধ সহ্য করতে পারবে? ইসরায়েল ও হিজবুল্লাহর এ যুদ্ধ এখন শুধুমাত্র আর মধ্যপ্রাচ্যের মধ্যেই সীমাবদ্ধ নেই, তা মধ্যপ্রাচ্যের সীমানা ছাড়িয়ে বিশ্ব অর্থনীতি ও নিরাপত্তার সাথে জড়িয়ে গেছে। এখন একজন বাংলাদেশি হিসেবে আপনি যদি মনে করে থাকেন এতে আমাদের কি, তাহলে মনে রাখবেন এক রাশিয়া ইউক্রেন যুদ্ধে আমাদের অর্থনীতি বেহাল দশা হয়ে পড়েছে, আর এই মুহূর্তে বাংলাদেশ একটি নাজুক সময় পার করছে। হাসিনা সরকারের পতনের পর থেকে দেশে নেই কোনো সরকার ব্যবস্থা, নেই কোনো আইনের শাসন। এমন সময়ে এমন একটি যুদ্ধ বাংলাদেশের জন্য মারাত্মক পরিস্থিতি ডেকে আনবে, তা একদম স্পষ্ট। এ ছিল আমার মতামত। তো এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে জানিয়ে নিচে কমেন্টস করতে পারেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।